আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি Independence square এরিয়াতে। তো এখানে আরও একটি নতুন জায়গা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন চারপাশটা কত সুন্দর চমৎকার একটি এরিয়া। আসলে কুয়ালালামপুর শহরে যা দেখি সবই ভালো লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে দেশ বিদেশ বিভিন্ন দেশের মানুষ সাধারণত এই কুয়ালালামপুরে ঘুরতে আসে। আমি এখন যাচ্ছি একটি ঘরের মধ্যে দেখতে পারছি, ওইখান থেকে ঝর্ণা আকারে পানি পড়ছে, চারপাশ দিয়ে ঝর্ণা আকারে পানি পড়ছে। আমি সেটা দেখানোর জন্য যাচ্ছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। পরিকল্পিত একটি নগরী, এত সুন্দর করে সাজানো হয়েছে যাতে করে বিভিন্ন দেশের মানুষ এই কুয়ালালামপুর শহরে ঘুরতে আসে। এই যে আমি এখানে চলে আসলাম, যে পানির শব্দ শুনতে পাচ্ছেন, এই যে এখানে একটা ঘরের মধ্যে দেওয়া আছে, চারপাশ দিয়ে ঝর্ণা আকারে পানি পড়তেছে আর খুবই ঠান্ডা আবহাওয়া এখানে। এই যে দেখুন, তাহলে কিন্তু আমি ভিতরেও যাইতে পারবো, কিন্তু এই মোবাইল এই স্ট্যান্ড ভিজে বলে আমি আর ভিতরে যাচ্ছি না। দেখুন, মালয়েশিয়াতে এমনিতেই প্রতি ঘন্টা ঘন্টা বৃষ্টি হয়। প্রতি ঘন্টা ঘন্টা বলতে এমন এমন জোহর বারু একটা এরিয়া আছে, এখান থেকে প্রায় 2-3 ডিস্ট্রিক্ট পরে ওইখানে নাকি ঘন্টা ঘন্টা বৃষ্টি হয়। কুয়ালালামপুরে হয় কিছু কিছু জায়গায় প্রচুর বৃষ্টি হয়। এখান থেকে চলে যাচ্ছি। কি সুন্দর একটি পরিবেশ, কি সুন্দর একটি জায়গা। যা দেখি সবই ভালো লাগে, কি যে করি না সবই ভালো লাগে, সবই পছন্দ হয়। মনে হচ্ছে যে আমি মালয়েশিয়াতে থেকে যাই।
এটা আবার কি, একটা ব্রিজের মতো এই জায়গাটা। এই যে এটা শুধু এই পাশ দিয়ে ওই পাশে যাওয়ার মতো একটা সিস্টেম করে রাখছে আর কি। এই যে দেখুন, শহরের পাশ দিয়ে একটি নদী, বৃষ্টির পানি যাতে শহর থেকে দ্রুতই সরে যায়, বের হয়ে যায়, সেজন্য কিন্তু এই পরিকল্পনাটা করে রাখছে যাতে শহরে পানি জমে না থাকে। আর একটা বিষয় আমি দেখলাম এই 3 দিনে, যে হচ্ছে আপনার মশা পায়নি, মশা এসে কামড়ায়নি। এত সুন্দর একটি নগরী, একটু পরিষ্কার একটা নগরী। রাতের বেলা কিন্তু খুবই দেখার মতো একটি জায়গা এখানে। আমি রাতেও এই জায়গাটা নিয়ে আমি ভিডিও করব। এখন যেহেতু আসলাম, এখন এখান থেকে যাচ্ছি না, আমি কিছু ভিডিও করব, ছবি তুলবো, তারপর এখান থেকে যাব। ওই সুউচ্চ টাওয়ার, এটা কিন্তু রাতের বেলায় খুবই চকচকে জমকালো একটা লাইটিং করে রাখছে। দেখুন কি সুন্দর। যারা ভ্রমণ পিপাসু আমি তাদেরকে বলবো যে আপনারা অন্তত মালয়েশিয়াতে একবার হলেও ঘুরতে আসেন। ফুল কার না ভালো লাগে, এই ফুল কিন্তু আমাদের বাংলাদেশেও আছে। সব জায়গায় তো ভিডিও করার মতো জায়গা, বাদ রাখবো না কোনো কিছু, সব ভিডিও করব। আমার পিছনে কি সুন্দর একটি ঘর করে রাখছে। আমি একটু পিছনে, এই যে দেখুন ফুলের বাগান করে রাখছে। এখানে কিন্তু অনেক সুন্দরী মেয়েরাও হাঁটতে আসছে, দেখতে আসছে। এটাকে বলে Independence square. তারা কিন্তু রোদের কারণে মুখ ঢেকে রাখছে। বিভিন্ন জায়গায় বসার মতো প্লেস করে রাখছে তারা, যাতে করে দূর থেকে যারা আসে তাদের যেন কষ্ট না হয়।
এখানে লেখা আছে ডাটারান মারডেকা। দেখুন ফুলের করে রাখছে, এই কাকগুলো গোসল করতেছে। মালয়েশিয়াতে এমন কাক অনেক আছে। সুন্দরী সুন্দরী মেয়েরা এখানে ছবি তুলতেছে। এই যে দেখুন, প্রধান আকর্ষণ হচ্ছে অনেক সুউচ্চ একটি টাওয়ারে মালয়েশিয়ার জাতীয় পতাকা। এখানে কিন্তু আপনার এই রোদটা যখন পড়ে যাবে, যখন একটু ছায়া আসবে, মানুষে কিন্তু প্রচণ্ডভাবে ভিড় হয়ে যায় এখানে। কি আমাকে কি যেন বললো সুন্দর মেয়েরা চায়না, চাইনিজদের ভাষা তো বুঝি না, যদি ইংলিশ বলতো কিছু বুঝতাম। আমি এই মুহূর্তে ঘাসের একটি মাঠে প্রবেশ করলাম। আমাদের দেশের মতো ঘাস, সাধারণত এই ঘাসগুলো আমাদের খেলার মাঠে হয়ে থাকে, স্কুল মাঠ হয়ে থাকে। দেখুন সুন্দর না? আসলে আমি একা একা ঘুরতেছি, একা একা আমি অনেক মজা নিতেছি। আরে ভাই একা তো বোকা না ভাই। সাবধানভাবে এই মাঠটি পার করতে হবে। মাঠের ভিতর এখনো বৃষ্টির পানি কিছুটা হলেও জমে আছে ঘাসের মধ্যে। এই সেই Independence square, যার জন্য আমি আমার হোটেল থেকে চলে আসছি এটা দেখার জন্য। আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো ইনশাল্লাহ। আমি এখন পিছনে ক্যামেরা দিচ্ছি। এই যে সম্পূর্ণ ভিউ দেখেন, সবাই কিন্তু এটার সাথেই ছবি তুলতেছে। প্রচণ্ড রোদ, সবাই কিন্তু ছাতা ব্যবহার করতেছে।
দেখুন সুন্দরী মেয়েরা, কি ফর্সা না ওদের, একদমই ফর্সা। আকাশ কিন্তু মেঘলা। এই মালয়েশিয়ার আকাশ সবসময় যেন মেঘলা থাকে, রাগ হলেই যেন বৃষ্টি নেমে আসে। আজকের ভিডিওটি, এখনকার ভিডিওটি আমার অনেক বড় হয়েছে, বড় হলেও কিছু করার নাই। আমি তো এই ভিডিওর মাধ্যমে এই Independence স্কোয়ারের যে এরিয়াটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আপনারা দেখতে পারেন। আমি এখনকার মতো রেখে দিচ্ছি, আমি কিছু ছবি তুলব, তারপর নয় আবার কিছু ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।